আজকে আমাদের ডিপার্টমেন্টে নবীনবরণ অনুষ্ঠান, যারা চব্বিশ পঁচিশের ব্যাচ তাদের হচ্ছে নবীনবরণ অনুষ্ঠান। তো আমি গেট দিয়ে ঢুকতেই দেখলাম খুব সুন্দর করে আসলে ডেকোরেশন করা হয়েছে, যেটা দেখে আসলে আমি অনেকটা শকড হয়ে গেছি। কারণ আমি যখন দুই হাজার একুশে ভর্তি হয়েছি তখন কিন্তু এত সুন্দর করে আসলে আমাদের ওরিয়েন্টেশনটা উদযাপন করা হয় নাই, কারণ আমাদের সিনিয়ররা একদমই লেজি প্রকৃতির ছিল, ওয়ান কাইন্ড অফ লেজি। আর এই এত সুন্দর যেই সাজাইছে, এই ক্রিয়েটিভিটি কাদের জানেন? যারা আমাদের এক ব্যাচ জুনিয়র, মানে সেকেন্ড ইয়ারে যারা আছে, সেকেন্ড ইয়ারের আপুরা ভাইয়াদের এত সুন্দর ক্রিয়েটিভিটি, ও মাই আল্লাহ, আমি দেখে জাস্ট শকড হয়ে গেছি। তো প্রথমে হচ্ছে আমি চলে গেলাম আমাদের ডিপার্টমেন্টের একদম হল রুমে। ইভেন আমি আমার খুঁজতেছিলাম ফ্রেন্ডদের, কাউকেই পাচ্ছিলাম না, শুধু নাজিবাকে পাইলাম এবং দেখলাম ছোটরা খুব সুন্দর করে আসলে স্যারের বক্তব্য শুনতেছে। আর নাজিবা আপনাদেরকে একটু ফাইট দেখাইলো। Let's go.
সুন্দর করে সাজাইছিস কে?
কারণ বয়ফ্রেন্ড লাগবে।
তুই তো নাজিবার মতো ইয়ে হয়ে গেলি। নাজিবা এখন কয় যে খালি বিয়ে করবো।
আসলে বয়ফ্রেন্ড লাগবে না, হাজবেন্ড লাগবে, হাজবেন্ড।
গাইস দেখেন প্রবিতা আসলে কত সুন্দর করে সাজাইছে, আর আমি আমি একদম কামড়া বেটির মতো আইছি রে।
আসলে তুই তো কখনোই সাজো না, এটা সাজো।
আমি সাজতেই পারি না, বিশ্বাস কর।
কেন একটা ভিডিওতে দেখলাম তুই মেকআপ করছিস।
ব্লগ হইছে? করিস নাই? এত সুন্দর করে সাজতে গুজে আইছস কে?
আমি তো সাজি নাই, জামা কাপড় পরেছি, একদিন শার্ট বিয়েতে কিনছিলাম।
সাজছস? তুই আস না, আরে তুই কি দুনিয়ার করে পটাইতে আইছস?
না না না, এই একটা মেয়েও ভালো না, দেখছি এক।
দেখছো? সি সি সি, আর তুমি সাজগাইছো কি? আরে এটা হলো আমার পুরো লজ্জাবতী বন্ধু। কও আহবো না। এই ইমরান কও।
ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি তো, তাই ভাবলাম যে একটা প্রেম টেম হয় নাকি।
কি রে তুই ফার্স্ট ইয়ারে, তুই থার্ড ইয়ারে?
এই যে ফার্স্ট ইয়ার।
ইমানে ইমানে কয়, ইমানে।
আর ওনার বুঝছো গাইস, তোমরা যারা হচ্ছে পিৎজা বার্গার খাইতে চাও,
এই চুপ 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 কাট।
আমরা যদি কেউ কখনো বিপদে পড়ে যাই, যদি ইমার্জেন্সি ব্লাডের প্রয়োজন পড়ে, তখন আমরা বুঝি যে রক্ত মানুষের জীবনে কতটা প্রয়োজন। যে কোনো সময় আমরা হুন্ডা অ্যাক্সিডেন্ট করতে পারি, বাসে অ্যাক্সিডেন্ট করতে পারি, যে কোনো সময় মুমূর্ষু রোগীর রক্ত লাগে। দেখা যায় যে এক ব্যাগ রক্ত প্রদান করলে একটি মানুষ জীবনে বেঁচে যায়।
স্যার এত সময় বলে যে কথাটা বলল যে একটা মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে বা বিপদে পড়ে তখন সেই মানুষটার ব্লাডের কি পরিমাণ প্রয়োজন পড়ে, একটা মানুষ কত পরিমাণ অভাবে পড়ে এক ব্যাগ রক্তের জন্য। তো এই বিষয়টাই আসলে সবাইকে সুন্দরভাবে স্যার বুঝাইতেছিল। অ্যান্ড then তোমরা যারা জানো না ব্লাড গ্রুপের বা ব্লাড টিমটার নাম, সেটা হচ্ছে বাঁধন ব্লাড গ্রুপ। তো তোমরা এটা হচ্ছে ফেসবুকে সার্চ দিলেই পাবা। তো ব্লাড গ্রুপের অ্যাডমিন ভাইয়া হচ্ছে কিছু কথা বলবে সবাই উদ্দেশ্যে, let's go শুনি আমরা।
আমাদের কার্যক্রম সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন, স্যার বলেছে। আমাদের কাজ কোনো মুমূর্ষু রোগীকে রক্তের যোগান দেওয়া। এছাড়াও ভর্তির সময় আপনারা দেখেছেন আমরা বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় করেছি। তাই আমরা চাই আপনারা আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করুন। আমাদের ইউনিট আর অফিস হচ্ছে সরকারি রাজেন্দ্র কলেজ শহর ক্যাম্পাসের টিএসসিতে। আপনারা যদি কেউ আমাদের
বরাবরের মতো যা হয়, যখন বাঙালি ফ্রিতে খাবার পায় তখন ঠিক এরকম ভাবেই হট্টগোল বাজিয়ে দেয়। দেখুন গাইস, এর আগে কোনো লোকজনই ছিল, খাবারের লোভে পুরো আমাদের ক্লাসরুম হয়ে গেছে। এইটাই হচ্ছে আমাদের বাঙালির একদম ঐতিহ্যবাহী একটা স্বভাব। গাইস এখন খাবার বিতরণ করা হচ্ছে।
এই হচ্ছে আমাদের সিনিয়র ভাই মনির ভাই। মনির ভাই কেমন আছেন?
যায় পানির ব্যবস্থা কিন্তু নাই, এই জন্য এই কথা বলো না, আস্তে আস্তে নাও, আস্তে আস্তে খাও, ঠিক আছে? দয়া করে কথা বলো না।
এক প্যাকেট বেশি দিয়েন, ঠিক আছে? ওকে ওকে। এটা কিন্তু শুধুমাত্র আপনার সাথে ডিল হয়েছে, আর কেউ হাতে না।
গান আমি গাইতে পারি না, গান গাওয়ার যে শিল্পী যারা আছো নাস্তা তাড়াতাড়ি খাও, তাদের গান আমরা শুনতে রাজি আছি।
এক প্যাকেট বেশি দেবেন। আমার বন্ধুর কাছ থেকে আমি খাবারটা নিয়ে নিচ্ছি।
ডান পাশের মেয়েদের দিকে বেশি দিচ্ছে।
Thank you
হ্যাঁ, এই যে আর সবাই আমরা এক প্যাকেট করেই নেই, তাই না?
গাইস. নিয়ম হচ্ছে সিনিয়র আপুরা জুনিয়রদের খাবারের প্যাকেট দিবে।
নাস্তা তো খুব বেশি দরকার হয় না, আমরা সবাই এক প্যাকেট করে নিই, আমরা জানি।
সো এখন আমার ফ্রেন্ডরা এবং ফোর্থ ইয়ারের আপুরা খাবার বিলাইতেছে।
এই যে আমাদের অধ্যক্ষ স্যার, উপাধ্যক্ষ স্যার বলে গেছেন কিন্তু যে আমরা সবচেয়ে মেধাবী। রাজেন্দ্র কলেজে যে সমস্ত শিক্ষার্থীরা ভর্তি হয়েছে তাদের মধ্যে।
খাবার বিতরণ করাও শেষ, খাওয়াও শেষ। এখন বিনোদনের পালা। এখন হচ্ছে কাপল ডান্স হবে, সিঙ্গেল ডান্স হবে। তো ডান্সের ভিডিও করা বারণ ছিল, তাই আর ভিডিও করতে পারিনি। Tata, bye bye.